ভালোবাসলে মানুষ আপনাকে আজ হোক কাল হোক ক্ষতি করবে ভাই, কিন্তু এই যে অবলা প্রাণী, এরা কখনোই আপনাকে ক্ষতি করবে না ভাই।
আচ্ছা, অবলা প্রাণী কখনোই ক্ষতি করবে না
দিন শেষে আপনার বিপদেরই পরম বন্ধু হয়ে দাঁড়াবে দিন শেষে।
দিন শেষে।
আর একটা গরু দেখেন, আপনার কি বলবো, যদি ভালোবাসা এদের প্রতি নাও থাকে, এসব গরু যদি সরাসরি দেখেন না, আপনার ভালোবাসতে এদের প্রতি মানে 100% আসতেই হবে, আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
বিদেশি যে গরুগুলো দেখি আমরা বিভিন্ন ওয়েবসাইটে, আপনি এই গরুটার কাছে আসলে আপনি বিদেশি গরুর ছোঁয়া পেয়ে যাবেন ভাই।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
আল্লাহ পাক ওর মধ্যে এত পরিমাণ, ওর মধ্যে মনে করেন যে সেই কোয়ালিটিটা দিছে, একদম মুন্ডি কিন্তু ভাই, দেখছেন ওর তাকানোর গেট আপ দেখেন আপনি, পুরো একদম একটা হরিণের বাচ্চার মতো।
হুম,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কয়টা গরু থাকবে আজকে?
ভাই, আজকে গরু দেখাবো টোটাল 4টা গরু দেখাবো, 4টা আজকে এক্সক্লুসিভ। আজকের প্রোগ্রাম কোনোভাবে মিস করা যাবে না।
তো গরুগুলো দেখাই।
জি দেখান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান এগ্রো ফার্ম।
আপনি তো মূলত বকনা, প্রেগনেন্ট, সার তিনটাই কেনা বেচা করে থাকেন, যখন যেটা ভালো কোয়ালিটি পান।
আলহামদুলিল্লাহ, যখন যেটা ভালো ভালো পেয়ে থাকি, আপনি কিন্তু প্রতি সপ্তাহতেই একটা আমার প্রোগ্রাম থাকে অন্তত।
হুম
গরু কিন্তু ভাই খুব বেশি আমি দেখাই না, ঠিক আছে, 4টা 3টা 5টা সর্বোচ্চ থাকে।
হুম,
তো আসলে এই গরুগুলাই আমার কালেকশন করতে প্রতি সপ্তাহে মানে জিভা বের হয়ে যায়, মানে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ওই প্রান্ত থেকে এই প্রান্ত, মনে করেন ছোটাছুটি করি।
আচ্ছা আচ্ছা
এইগুলো আসলে ভালো জিনিসগুলো সংগ্রহ করি আমার দর্শক ভাইদের জন্য।
আচ্ছা,
তো এইগুলা কালেকশন করার একটাই কারণ, তারা অন্তত একটা সেক্টর ডেভেলপ করুক, ঠিক আছে।
হুম,
কারণ ভালো জাতমান জিনিস ছাড়া কিন্তু আপনি সেক্টরে ডেভেলপ করা সম্ভব না।
না না,
আপনি যত দ্রুত আপনি ডেভেলপ করতে যাবেন, ততই আপনি শেষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যত আপনি স্লোভাবে আগাবেন, ততই প্রজেক্টে টিকে থাকবেন, এটাই স্বাভাবিক। এবং এখানে আপনাকে অনেক চড়াই উতরাই পার করতেই হবে, ক্ষতি হবে, লস হবে, আবার ঠিক হবে, ঠিক আছে। কারণ একটা বকনা গরুতে ভাই, একটা খামারির সবচেয়ে লসের জায়গা হচ্ছে ব্রিডিং প্রবলেম।
হুম,
আপনি যতই ভালো কিনেন, সোনা কিনেন, যদি এই গরুটা যদি ব্রিডিং প্রবলেম হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কিন্তু আর লাভের জায়গা খুঁজে পাবেন না।
না,
তো <clears throat> এই জন্য এমন জাতের গরুগুলা কিনতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে আমাদের আবহাওয়ার সাথে, পরিবেশের সাথে মিল, কোন গরুগুলা ভালো খায়, ঠিক আছে, কোন গরুগুলা ব্রিডিং প্রবলেম নাই, এরা প্রতি বছরে বাচ্চা দিচ্ছে, দুধের মিল্কিং প্রোডাকশনটা ভালো, মানে এ টু জেড যাকে বলা হয় অলরাউন্ডার। এই টাইপের গরুগুলো আপনারা যখন কিনবেন না, তখন আজ হোক কাল হোক, টুডে বা টুমোরো আপনার সফলতা আসবেই, একটু ধীরে হলেও আসবে ইনশাল্লাহ, ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য জাতমান গরুটা আপনাকে নির্বাচন করতে হবে। প্রথম শর্ত হচ্ছে জাতমান গরু নির্বাচন করতে হবে।
কারোর মুখের মিষ্টি কথায়, কারোর চেহারা দেখে নয়, গরু দেখে গরু কিনতে হবে ভাই।
তা তো অবশ্যই। তো আজকে কয়টা গরু থাকবে?
আজকে গরু দেখাবো, 4টা গরু থাকবে ভাই, 4টাই খুবই এক্সক্লুসিভ এবং আজকে এক্সেপশনাল মনের মতো আজকে 4টা গরু থাকবে। আমার যে খামারি ভাইগুলা 3-4টা গরু বা 5টা গরু ভালো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে তাদের প্রোগ্রামটা কোনোভাবে মিস করা যাবে না ভাই।
তো গরুগুলো দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান, একটা মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
বাচ্চাটা যদি দেশ সারা বলি তা ভুল হবে না ভাই।
মাশাআল্লাহ।
মানে ওর মাথার দেখেন ঝুঁটিটা আর এই যে কানের ছোটটা, ঠিক আছে, একদম দেখেন কি লোমে পরিপূর্ণ। আমার দেখা শ্রেষ্ঠ একটা বাচ্চা ভাই, শ্রেষ্ঠ একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
যেমন এ দেখেন ঝুঁটিটা দেখেন, একটুখানি সামনে থেকে দেখান কি পরিমাণ ঝুঁটি তার, হ্যাঁ পিওর।
অনেক সুন্দর।
এবং মাথাটা দেখেন কত ছোট, কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই,
দেখেন চামড়া দেখেন, আমার মনে, আমি যদি দেশ সেরা বলি তবু ভুল হবে না। দেখেন প্রত্যেকটা জায়গায় দেখেন, এ দেখেন, এ দেখেন অনেক ফ্লেক্সিবল এবং দাঁড়ানোর গেট আপ, হ্যাঁ মাথাটা অনেক ভারী।
অনেক ফ্লেক্সিবল, মাজাটাও তো অনেক ভারী। বয়সটা কেমন?
বয়সটা ভাই 10 মাস হয়তো প্লাস হয়েছে, হ্যাঁ, কিন্তু হাইটটা কত বড় হবে গাভীটার ভাই, এটা যদি গাভী হয় অনেক হাইটের গাভী গরু হবে।
10 মাস প্লাস। অনেক হাইটের একটা গরু হবে।
এবং লেজটা দেখেন একদমই ছোট, ঠিক আছে, হ্যাঁ একদমই ছোট।
লেজটা অনেক ছোট। মাশাআল্লাহ
দাঁড়ানোর স্পেসটা দেখলে বোঝা যায় এটা কত বড় মাপের গাভী হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
অনেকে তো আসলে ভাই স্বাস্থ্যওয়ালা গরু খোঁজে, স্বাস্থ্যওয়ালা গরু কখনো দুধের গরু হয় না ভাই, ঠিক আছে, দুধের গরু হয় না।
হ্যাঁ, না না, স্বাস্থ্যওয়ালা গরু কখনোই দুধের হবে না।
দেখেন একদম স্ট্রেট, আপনি বাইরের দেশের যে গরু দেখতে পাবেন, আমার মনে হয় এই গরুটার দিক তাকালে আপনি বাইরের গরু ছোঁয়া পেয়ে যাবেন এই গরুর মাধ্যমে।
বাটগুলো দেখাই একটু।
আপনি বাট আমি ধরে দেখাবো না, এখান থেকে দেখেন, এখান থেকে ধরে দেখেন।
মাশাআল্লাহ
আর এই যে ফ্লেক্সিবল, এটা দেখেন ভাই, দুধ কিন্তু মাংস হয় না, দুধের চামড়াটাতে ওলান হয় ভাই। এ দেখেন, দেখছেন খুবই ভালো আসছে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
আমি যদি বলি এটা একটা দেশ সেরা বাচ্চা, তবু ভুল হবে না ভাই। এক ফোঁটা গলা কম্বল নাই, নাভি নাই। দেখেন গলাটা দেখেন একদম আপনার ইয়ের জিরাফের গলার মতো, অনেক অনেক সরু, প্রচুর পশম ভাই।
কানে তো প্রচুর পশম। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এখানে মোট 4টা গরু দেখাবো আজকে স্পেশাল। প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ 3টা 4টা করে গরু দেখায় ভাই, বেশি দেখাতে পারি না। 3-4টা গরু থাকে আমার কাছে স্পেশাল প্রতিবারের মতো, কিন্তু আজকের কালেকশনগুলো বেশি একটু স্পেশাল ভাই, বেশি স্পেশাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চারটার দাম একসাথে থাকবে।
তো 4টা গরুর একসাথে বলে দেবো ভাইয়া।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
জি দেখেন,
লটের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
খুব সেরা একটা বাচ্চা ভাই, হলস্টেইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, খুব সেরা একটা বাচ্চা।
খুবই সেরা একটা বাচ্চা,
দেখেন মাথা দেখেন, কানটা দেখেন, গলা এবং নাভি ভাই, এই জিনিসটা কিন্তু আমার গরুতে পাবে না কোনো দর্শক ভাই, ঠিক আছে।
নাভি কম্বল থাকবে না।
হ্যাঁ নাভি কম্বল থাকবে না, খাওয়ার রুচিটা, এটাও মুন্ডি ভাই, হ্যাঁ এটাও মুন্ডি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও কি মুন্ডি নাকি? এটাও মুন্ডি না,
দেখেন চামড়া দেখেন, দুধ কই থেকে হবে, খালি এইসব সিমটমগুলো দেখবেন ভাই, এইসব সিমটমগুলো দেখবেন। আর এই দেখেন, এই দেখেন এখনই দুধের ভ্যানটা দেখেন, ঠিক আছে। আর এই দেখেন চামড়া দেখেন, দেখছেন দুধ কই থেকে হবে ভাই?
অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ এইসব গরুর থেকে ভাই যদি দুধ না হয় তাহলে আমি লিখে দিতে পারো, চ্যালেঞ্জ করতে পারি, আর কোনো গরুতে দুধ হবে না ভাই। এইসব গরু যদি দুধ হয়, দুধ না হয়, মাথাটা দেখেন, লেজটা দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল, এটাও তো অনেক ভারী।
এবং এই বাচ্চাটা 10 মাস প্লাস বয়স, দেখেন প্রায় এক হাতের কাছাকাছি কোমরটা, ঠিক আছে।
বাটগুলো দেখা একটু।
এই দেখেন বাটগুলো দেখেন, চারটা নিপেল দেখেন, এই দেখেন চার জায়গায় আছে এবং পুরাটাই চামড়ার সাথে ঝুলে আছে, চারটা নিপেল।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো আছে। এবং দাঁড়ানোর যে স্পেসটা দেখেন, একটা আদর্শ ভালো মানের গাভী হতে যা লাগে এটার মধ্যে আছে। খাবার রুচি দেখলে ভাই আর বলার কিছু নাই, এত খাবার রুচি শালার।
তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বারটা।
হ্যাঁ, 2 নাম্বারটা, জি 3 নাম্বারটা দেখেন
তো 3 নাম্বারটা দেখাই দর্শকদেরকে। পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, একটা অনেক দৈত্যাকারের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এই গরুটার আমার সিমটম দেখে যতটুকু মনে হয় 90% একটা জার্সি আছে ভাই। হ্যাঁ, আর 10% হচ্ছে শুধু এই সাদার ভাগ চলে আসার কারণে 10% হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ানের দিকে চলে গেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এর কান মাথার যে এই যে ঠোকনাটা, ঠিক আছে, একদম পিওর, একদম পিওর ব্রিডের একটা জার্সি চলে আসছে। চামড়াটা এই দেখেন পাতলা, ঠিক আছে। আর সব থেকে এ দেখেন চামড়াটা দেখছেন অনেক পাতলা।
চাম তো অনেক পাতলা গরুটার, মাজাটাও তো অনেক ভারী।
সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে নৌকার মতো মাজাটা, ঠিক আছে। এই যে এটা, হ্যাঁ, এটাই কিন্তু একটা দুধের ভালো গাভীর দুধের লক্ষণ।
লক্ষণ।
হ্যাঁ, এবং এর ওলানটা দেখলে আপনার কাছে আরও আশ্চর্যজনক মনে হবে। বর্তমানে কিন্তু ভাই এটা কিন্তু 42 দিনের বীজ দিয়ে আছে।
42 দিনের বীজ দেওয়া আছে,
হ্যাঁ, বীজ দিয়ে আছে, আমার কাছে কার্ড আছে। তা আসলে এটা আমি আপনাকে দর্শক ভাইদের বলবো যে আপনারা ভাই বীজ অনুসারেই গরুটা আপনার প্রেগনেন্ট বলবো সেটা না ভাই, আপনি রেডি বকনা হিসাবে, হ্যাঁ বকনা হিসাবে কিনে নিয়ে আসছি, আপনিও বকনা হিসাবে কিনে নেন।
কার্ড আছে না? অনেক বড় গরু,
এখন যে তথ্য ছিল তথ্যটা দেওয়ার দরকার আমার ভাই, এটা জানানো দরকার।
তা তো অবশ্যই।
তো যদি আল্লাহ পাক রেখে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এ দেখেন আরেকটা জিনিস দেখেন, এ দেখেন, এ দেখেন চামড়া দেখছেন, দেখেন একবার একদম জার্সির যে সিমটম থাকে আলহামদুলিল্লাহ এই গরুটার মধ্যে একদম পিওর একটা জার্সির সিমটম রয়েছে।
মাশাআল্লাহ।
কিন্তু সাদার ভাগটা আসার জন্য এটা 10% আপনার এই কি বলে, হ্যাঁ 10% ধরেন যে রেড ফ্রিজিয়ান দিকে চলে আসছে। কিন্তু এই গরুটা আমি একটা কথাই বলবো, যে ভাই নিক এ কখনো দুধে মার দিবে না ভাই, দুধে ঠকাবে না।
মাশাআল্লাহ, দুধে মার দেবে না। হ্যাঁ, এগুলো দুধের গরু।
না, এই গরুর যে সিমটম আছে, যে কোয়ালিটি, কখনো দুধে মার যাবে না এই গরুটার। যে পিসের যে নৌকা টাইপের, আসলে এইসব টাইপের গরু কিন্তু ভাই মিলেই না, ঠিক আছে, পাওয়াই যায় না। এবং অনেক বড় কিন্তু ভাই হাইট, অনেক হাইটের গরু এই গরুটা।
অনেক হাইটের গরু। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বারটা।
জি 3 নম্বরটা, জি 4 নম্বরটা দেখান
তো 4 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এই ব্যবসার এই প্রথম একটা গরু পাইছি আলহামদুলিল্লাহ, একটা অ্যাঙ্গাস জাতের একটা বকনা বাচ্চা,
ব্যবসার বয়সে প্রথম।
এই প্রথম, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ।
মাশাআল্লাহ।
এবং দেখেন পুরাটাই বডি লাল কিন্তু ভাই। আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখলাম অ্যাঙ্গাস জাতের গরু মনে হয় এই কালার হয় ভাই, আমি অন্য কোনো কালারের গরু দেখি নাই।
বয়সটা কেমন এটার?
মাত্র 11 মাসের দেখেন ওর হচ্ছে গ্রোথ দেখেন ভাই, হ্যাঁ অনেক গ্রোথের গরু এবং একই কালার।
অনেক গ্রোথের গরু।
এবং ওলানটা দেখেন মনে হয় যে 6 মাসে 7 মাসে প্রেগনেন্ট আছে ভাই। হ্যাঁ, এখান থেকে দেখে দেখে বোঝা যাবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন থল থল করছে, দেখেন দেখেন
মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক ভালো বাট।
দেখছেন, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, অনেক ভালো বাটগুলো। গরুটাও তো অনেক বড় সড়ো গরু,
অনেক বড় সড় এবং কোমরটা দেখেন, ঠিক আছে, হ্যাঁ অনেক ভারী, হ্যাঁ
মাজাটা অনেক ভারী গরুটার। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, নাভি কম্বল নাই, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানে তো প্রচুর পরিমাণে পশম
প্রচুর পশম ভাই। অ্যাঙ্গাস জাতের এই প্রথম, ঠিক আছে, এর আগে আমি কখনো আর অ্যাঙ্গাস জাতের গরু ভাই পাই নাই। খুব আল্লাহ রহমতে একটা মানে মিলাইছে আল্লাহ পাক, ঠিক আছে, আমার দর্শক ভাইদের জন্য নিয়ে আসতে পারছি। যার কপাল ভালো সেই গরুটা পাবে
মাশাআল্লাহ। লটটা কত রাখছেন? চারটার লট
ভাই। চারটা গরু একসাথে নিলে দাম পড়বে 4,70,000 টাকা।
দরদাম করা যাবে?
দরদাম সেরকম কিছু করবো না, কিন্তু চারটা গরু একসাথে ক্রয় করলে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ বাংলাদেশ যে প্রান্তে যাবে গাড়ি ভাড়াটা আমার ফার্মের পক্ষ থেকে তার জন্য উপহার থাকবে।
গাড়ি ভাড়াটা উপহার হিসাবে থাকবে।
হ্যাঁ, উপহার হিসাবে থাকবে
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই। এ পর্যন্তই। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগের প্রধান মাধ্যম, ওটাতে আমার personal contact number, imo, WhatsApp দুটাই আছে। দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে সরাসরি যোগাযোগ করে গরুগুলা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনেও তো নিতে পারবে না,
এটা তো সবসময় বলে থাকি ভাই যে আপনারা আসবেন, এসে দেখে বুঝে শুনে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে।
কিন্তু মানুষ তো শুনে না।
আমার দুইটা হোক, একটা হোক, 10টা হোক, 20টা হোক, দেখেন আমি একই জায়গাতে আছি কিন্তু ভাই, একই জায়গাতে আছি, ঠিক আছে।
হুম
তো এইরকম কিছু নির্দেশনা, কিছু জায়গা আপনারা দেখবেন, হ্যাঁ, যারা একই স্থানে থেকে আজকে 5-7 বছর বিজনেস করতেছে, এই ব্যবসাটার সাথে জড়িত, এটা কিন্তু একটা, আমি মনে করি ভাই, এটা কিন্তু একটা ইন্ডাস্ট্রি বর্তমানে।
হুম হুম
গরুর সেক্টরটা একটা ইন্ডাস্ট্রির মধ্যে চলে গেছে। তো এখানে আসলে নর্মাল কিছু ধরে, মানে নর্মাল ধরে আর রাখার কোনো আর জায়গা নেই ভাই, এটাকে এখন প্রফেশনালি নিতে হবে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আসলে আপনারা এই জিনিসটা ফলো করবেন যে একই জায়গার উপরে যারা 5-7 বছর ব্যবসাটা করতেছে তাদের কাছে আসেন, ঠকেন জিতেন, অন্তত তার কাছে একটা ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে যারা মনে করেন যে 1,20,000 টাকায় 15 লিটার, 12 লিটার, 10 লিটার দুধ দিচ্ছে, তো এইসব জিনিসগুলো আসলে আপনারা যদি ভাত মাছ খেয়ে থাকেন তাহলে আমার মনে হয় না যে আপনারা এই ধোঁকাবাজির জায়গাতে আপনারা শেষ হয়ে যাবেন, ঠিক আছে।
হুম
তারপরেও দেখেন অহরহ হচ্ছে, তারা মিষ্টি কথা, এই যে প্রলোভন একটা দেখাচ্ছে, লোভী একটা বিষয় দেখাচ্ছে, তো আসলে তারা লোভ দেখাচ্ছে, আর যারা করছে তারা প্রচণ্ড টাইপের লোভী, নাহলে তো এই কাজ হইতো না।
হুম হুম, তা তো অবশ্যই।
প্রচণ্ড টাইপের লোভী, এই লোভী হওয়ার কারণে তারা এসে এখানে মনে করেন শেষ হয়ে যাচ্ছে। তা আসলে আমি এটাই বলবো যে আপনারা বি কেয়ারফুল ভাই, সবসময় নিজের জায়গা থেকে আপনারা আসবেন, সরাসরি এসে গরুগুলো নিয়ে যাবেন, আমার মতে সব থেকে ভালো হয়। দিন শেষে দেখেন আপনিও কিন্তু একজন খামারি, আমিও কিন্তু খামারির সাথে যুক্ত আছি, হয়তো ব্যবসার একটা অ্যাঙ্গেল জায়গা থেকে আসি, এখান থেকে কিছু ভালো ভালো জিনিসগুলো সংগ্রহ করার চেষ্টা করছি, এগুলো আপনাদের জন্যই নিয়ে আসতেছি, আপনাদের মাঝেই দেওয়ার জন্য, ঠিক আছে।
হুম
তো আমরা প্রকৃতপক্ষে একে অপরের সম্পর্কে জড়িত আছি, তো এখানে কেউ কাউকে শত্রু ভাবার দরকার নেই, কেউ কারোর ক্ষতি করার জন্য এখানে আসি নাই। সঠিক জায়গা থেকে সঠিক গরুগুলা নির্বাচন করে আপনারা গরু কিনবেন। আর আপনারা জাত গরু না কিনলে কিন্তু আপনারা ভাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
তা তো অবশ্যই জাত গরু কিনতে হবে।
জাতের কোনো বিকল্প নেই। এটা আমি সর্বশেষ বলতে চাই দর্শক ভাইদের, একটা মেসেজ দিলাম, আপনারা জাত ছাড়া কিন্তু কোনোভাবেই অন্য কোনো গরু আপনাদের ফার্মে ডেভেলপের জন্য আসবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।